নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে এটা কি বলো তো, কে কে বলতে পারবে? এটা হলো কচুর ফুল। বাড়ি থেকে নিয়ে আসি, আসলে ফ্রিজে রেখেছিলাম তো এই জন্য কালারটা একটু চেঞ্জ হয়েছে। এত সুন্দর করে কাটছে, মনে হচ্ছে রিং চিপস, ফিঙ্গারিং এর মতো হয়ে গেছে। সুন্দর লাগছে অনেক। আসলে সব কিছুই একটা আর্ট, কাটাটাও একটা আর্ট, রান্না যেমন আর্ট, কাটা আর্ট, সব কাজেরই এক একটা গুণ থাকে সবারই। আসলে কাটাটা দেখতেও অনেক সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। সবগুলো এভাবে সুন্দর করে স্লাইস করে নেব। আর কচু ফুল খেতে খুবই সুস্বাদু লাগে, আর যদি দেশি মাছ হয় তো কোনো কথাই নেই। ছোট মাছ লাগবে, তো এই ফুলের সাথে ভাজি করে খেতেই ভালো লাগে বেশি। আমার কাটা প্রায় শেষের দিকে, দেখছো কি সুন্দর লাগছে, অপূর্ব এক কথায়। অনেকখানি হয়েছে পরিমাণে। আর এই যে এগুলো একবারে পুঁটি মাছ দেশি বিলের, ভালো করে মাখিয়ে নিব নুন হলুদ দিয়ে। মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেব আগে। আর দেশি মাছ দিয়ে কি বলবো, যাই রান্না করা হোক না কেন খুবই ভালো লাগে খেতে। পুঁটি মাছ তো আমার কাছে খুবই ভালো লাগে। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর বাড়ির কাঁচা লঙ্কা গাছের সব এগুলোর সাথে ভেজে নেব ভালো করে। আমার একটু পরিমাণে একটু তেল লাগছে, এই জন্য আমি একটু কড়াই তেল দিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব যেন পেঁয়াজটা নরম হয়। আর ফুলগুলো এখন দিয়ে দেব কেটে রাখা। ভালো করে একসঙ্গে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব। আর কচু ফুল রান্না করতে বেশি সময় লাগে না, নরম হয়ে যায় তাড়াতাড়ি। এখানে কিছু পরিমাণে লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। আর যে কোনো ভাজির আইটেম আসলে খেতে অনেক সুস্বাদু লাগে। আর ভাত খাওয়ার সময় প্রথমে একটা ভাজির আইটেম না হলে কি ভালো লাগে? নেড়ে চেড়ে নেব ভালো করে। এখন পরিমাণে অনেকটাই কমে গিয়েছে ভাজার পরে। দেখেছো কতগুলো ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। এখন পুঁটি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা আগে থেকেই। আমার ভাজি কমপ্লিট। আর কি বলবো, সবাই ভালো থাকবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই পাশে থাকবে আর বেশি বেশি লাইক কমেন্ট করবে। Tata, bye bye.